প্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে সুখে রাখবেন, আখেরাতেও সুখে রাখবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে। তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং ফেরেশতাদের তিনটি প্রশ্ন জবাবও দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ চাহে তো বাকি প্রশ্নের উত্তর দুইটি দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ, তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মাথা থেকে 2.5 হাত উপরে সূর্য নেমে আসবে, মানুষ মমের মতো গলতে থাকবে, মানুষ হাহাকার চিৎকার করে এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটাছুটি শুরু করবে। এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে, নবীজি সুন্নতগুলো মানতে হবে।
প্রিয় দর্শক, এই দরুদ শরীফ যদি নিয়মিত আমল করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করেন, মহাব্বত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না আপনাকে। এই দরুদের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই দরুদের ওসিলায় সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখ শান্তির জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজির দরুদের মধ্যে যে সুখ আছে, যে বরকত আছে, যে রহমত আছে। প্রিয় দর্শক, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দিবেন এবং 10টি রহমত আপনার উপর নাজিল হবে এবং 10টি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে, 10টি নেকি আল্লাহ তাআলা আপনাদের আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে 100 বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দরুদ শরীফের আমলটি করবেন। দরুদ শরীফের আমল করলে, পাঠ করলে কি যে ফায়দা, কি যে লাভ, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে, আমার একজন প্রতিবেশী মৃত্যুর পর তাকে আমি স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, তুমি কি অবস্থার সম্মুখীন হয়েছ? লোকটি বলল, হে শিবলি, বহুত বড় বিপদের সম্মুখীন হয়েছি আমি এবং মুনকার নাকিরের প্রশ্নের ধাওয়ায় পড়ে যাই, প্রশ্নের জবাব দিতে পারতেছিলাম না। মনে মনে চিন্তা করি, এ কি বিপদ, আমি মুসলমান হয়ে মরি নাই।
হঠাৎ একটি আওয়াজ শুনতে পারলাম, শিবলি, এই মুসিবত তোমার বেহুদা মুখ চালানোর প্রতিফল। তখন ওই দুই ফেরেশতা আমাকে শাস্তি দিতে, যখন দুই ফেরেশতা শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, তখন সঙ্গে সঙ্গে অপরূপ সুন্দর এক যুবক শাস্তিদাতা ফেরেশতাদের সম্মুখীন আসিয়া দাঁড়ালেন। তাহার শরীর হতে খুশবু আসতে লাগল। তিনি আমাকে ফেরেশতার প্রশ্নের উত্তর শিখাইয়া দিলেন। আমি উত্তর বলে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, খোদা আপনার উপর রহম করুন, আপনি কে আমাকে বলুন। তিনি বললেন, আমি ওই ব্যক্তি যে তোমার বেশি বেশি দরুদ পড়ার দরুন আল্লাহ তাআলা আমাকে পয়দা করে নির্দেশ দিয়েছেন, আমি যেন যে কোনো বিপদে তোমাকে সাহায্য করতে পারি। বলুন না সুবহানাল্লাহ। ফাজালে দরুদ কিতাবে রয়েছে এ ঘটনাটি, আপনারা দেখে নিতে পারেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বিশিষ্ট শাগরিদ ইমাম ইসমাইল ইবনে ইব্রাহিম মুজনি তিনি বলেন, ইমাম শাফির মৃত্যুর পরে আমি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, আপনার সাথে কবরে কিরূপ ব্যবহার করা হয়েছে? উত্তরে তিনি বললেন, আমাকে মাফ করা হয়েছে এবং সম্মান ও মর্যাদার সাথে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। আর এটা হলো একটি দরুদ শরীফের বরকতে যা আমি পাঠ করতাম। বলুন না সুবহানাল্লাহ। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, সে দরুদ শরীফটি কি? তিনি উত্তর দিলেন, দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন দরুদ শরীফ পাঠ করলে কি যে ফায়দা হবে। তাই অবশ্যই বেশি বেশি এই দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা যদি পারেন প্রতিদিন 100 বার পড়বেন, আর যদি না পারেন কমপক্ষে সকাল সন্ধ্যায় 10 বার পাঠ করবেন।
যদি না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই দরুদ শরীফটি পড়বেন। আর সেই দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবেদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, আমি আবারও দরুদ শরীফটি বলতেছি, ভালো করে শুনে এবং আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবেদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই দরুদ শরীফটি amol করবেন। আর একটি শ্রেষ্ঠ দরুদ শরীফের কথা আপনাদেরকে বলে দেই। এই দরুদ শরীফটি পাঠ করলে আপনার উপর রহমত নাজিল হবে, বিপদ আপদ দূর হবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করে জান্নাতে লইয়া যাবেন। বলুন না সুবহানাল্লাহ। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদ ইব্রাহিম। আমরা সকাল সন্ধ্যায় কমপক্ষে 10 বার করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পাওয়ারফুল দরুদগুলো আপনারা প্রতিদিন পাঠ করবেন। যে কোনো সময় মনে চাইলে এই দরুদগুলো পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ এই দরুদের উসিলায়। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য অবশ্যই আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, আমাদের পেরেশানি, টেনশন, অশান্তি দেখা দেবে, তখনই আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। সব থেকে ছোট দরুদ আপনারা পাঠ করতে পারেন, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কম বেশি সকলেই এই দরুদ শরীফটি পাঠ করতে পারি।
প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দরুদ বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম এবং বেশি বেশি নবীজির উপর দরুদ পাঠ করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, আর যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরীক থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।